যারা দুর্নীতি করেছে আর এখন যারা লুটপাট করছে তাদের ভিতরে আপনি কতটুকু পার্থক্য দেখছেন?
যারা লুটপাট করছে, যে দুর্নীতির কারণে আসলে সরকারকে আমরা পদত্যাগ করতে বললাম, সেই দুর্নীতিই কিন্তু লুটপাটে, এটা কি আসলে লোভ থেকে মানুষ করছে? কেন করবে? আমরা নিজেদের রাষ্ট্র সম্পদ কেন এভাবে নিয়ে যাব? লুটপাট করা, এভাবে একজন আরেকজনের উপর অ্যাটাক করা, এক দল আরেকজনের উপর বিক্ষোভ করা, আমরা দেখছি বিভিন্ন ইভেন এমনকি শিল্পীদের উপরও অ্যাটাক করা হচ্ছে। বলা হচ্ছে যে শিল্প চর্চা করা যাবে না। কেন বলা হবে? শিল্পের মাধ্যমেই তো আমরা এভাবে আমাদের প্রতিবাদগুলো প্রকাশ করছি। শিল্পকে তো এভাবে কোনো দল, কোনো বিদ্বেষ, বৈষম্য তো আসলে করা উচিত নয়। আমরা কোনো দলকেও সাপোর্ট করতে চাচ্ছি না, আমরা চাই সবাই মিলে একসাথে থাকতে।
গণভবন থেকে যেসব মালামালগুলো নেওয়া হচ্ছে সেটা তো সেটার ভিতরে আর দুর্নীতির ভিতরে আপনি কি পার্থক্য দেখছেন?
আসলে এটার মধ্যে কোনো পার্থক্য দেখতে পাচ্ছি না। দেখা যাচ্ছে যে এর আগে যারা সরকারের দল ছিল তারাও কিন্তু আসলে যে যেভাবে পেরেছে দুর্নীতি করেছে। এখন সাধারণ মানুষ যারা, এটা কিন্তু ছাত্ররা করছে না, কিছু কিছু মানুষ, এমনকি এরকমও দেখেছি যারা হয়তো আন্দোলনে ছিলই না, তারা আন্দোলনে কোনোদিনই বের হয় নাই, কিন্তু তারা যেই মাত্র বলা হলো যে সরকার পদত্যাগ করা হয়েছে, তারা বলতেছে দেশ স্বাধীন হয়ে গেছে, তারা বের হয়ে গেল, তাদের মধ্যে থেকেই হয়তো কিছু লোক কেউ এসে লুটপাট করে নিয়ে যাচ্ছে। তাহলে এটাও তো দুর্নীতির মতোই হয়ে গেল, তাই না? অবশ্যই এটা দুর্নীতির মতো, এটা তো ঠিক হচ্ছে না। এটা তো আমরা বিশ্ববাসীর কাছেও খুবই লজ্জিত হয়ে যাচ্ছে। আমাদের নিজেদের, আমরা নিজেদের কাছেই নিজেদের মুখ দেখাতে পারতেছি না।
তাহলে সেই বাংলাদেশ কি আপনারা চেয়েছেন কি?
আমরা এই ধরনের বাংলাদেশ চাই না। আমরা এই ধরনের বাংলাদেশের জন্য আমরা কেউ আন্দোলন করিনি। ছাত্ররা ছাত্ররা শুধু ছাত্ররাও আন্দোলনে ছিল না, চাকুরিজীবী থেকে শুরু করে আমাদের রিক্সাওয়ালা ভাইরাও কিন্তু আন্দোলনে ছিল। আমরা তো এই এই জন্য আন্দোলন করি, আমরা কোনো লুটপাট চাই না, কেউ কারোর উপর অ্যাটাক করতে চাই না। আমরা সবাই মিলে বাঁচতে চাই। রাষ্ট্রীয় সম্পদ কেন এভাবে লুটপাট করা হবে? এটা তো আমাদেরই সম্পদ, আবার তো সেই ট্যাক্স দিয়েই সেই সম্পদ আবারও গড়ানো হবে।
গণভবনে যেই অরাজকতা হয়েছে সেটা সেটার ভিতরে কি ছাত্ররা দায় এড়াতে পারে কিনা?
ছাত্ররা কিন্তু যথাসাধ্য চেষ্টা করেছে যে গণভবন থেকে যে লুটপাটগুলো হয়েছে সেগুলো আবার ফিরিয়ে আনার, ছাত্ররা কিন্তু এটার জন্য করে যাচ্ছে। তা আমরা আসলেই সেটা চেষ্টা করে যাচ্ছি, কিন্তু সবাইকে যে যার জায়গা থেকে আসলে ন্যায়নীতিবান হতে হবে, যে আসলেই যে এটা লুটপাট করাটা কিন্তু দুর্নীতির সমানই, কেন এটা করা হবে?
গণ
এটা যে যার জায়গা থেকে আমাদের এগিয়ে আসতে হবে।
গণভবন থেকে যে জিনিসগুলো নিয়ে নিয়ে গিয়ে নিয়ে যাওয়া হয়েছে সেগুলো যার যার বাসায় কিন্তু এখনো আছে। আপনার কি আহ্বান থাকবে যে যে সরকারি মালামালগুলো সে সেখানে ফেরত দেওয়া উচিত কিনা?
অবশ্যই সেটা উচিত আমাদের। আমি আসলেই যাদের যারা এভাবে সরকারি ভবনগুলো থেকে আমাদের রাষ্ট্রীয় সম্পদ কিন্তু এগুলা, শেখ হাসিনাকে পদত্যাগ করা হচ্ছে, কিন্তু রাষ্ট্রীয় সম্পদকে কেন? এখানে তো আবার নতুন করে সরকার আসবে, সব সরকার গঠন হবে, নতুন করে আমাদের রাষ্ট্রীয় ভবনগুলো আবার গড়া হবে, তাহলে এই সম্পদগুলো তো আমাদের নিয়ে যাওয়ার কথা না, তাই না? আমি সকলের কাছে আসলে এটা অনুরোধ করব, যে যেভাবে নিয়েছেন নিজের বিবেককে প্রশ্ন করেন যে আসলে কি কাজটা ঠিক হয়েছে? সরকার যেভাবে দুর্নীতি করেছে আপনারা তো সেভাবেই করছেন, তাহলে এই লুটপাটটা তো আসলে করাটা ঠিক না। আমরা তো এই কারণে আন্দোলনটা করিনি। অ্যাটলিস্ট আমাদের যে শহীদ ভাই বোনরা আছে তাদের কথা ভেবে, তাদের যে মৃত্যু, তাদের যে শহীদানের কথা ভেবে আপনারা অ্যাটলিস্ট এই জিনিসগুলো আসলেই ফিরে দেন, নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করে। এটাই আমার আহ্বান থাকবে।
শেষ প্রশ্ন হলো, আপনারা এই ডিবি অফিসের সামনে আসার উদ্দেশ্যটা কি?
আমরা ডিবি অফিসের, দেখেন ডিবি অফিসে যেই যাকে হারুন, ওনাকে যে নামিয়ে দেওয়া হয়েছে, ওনার বদ উনি, আমরা কিন্তু এখন নতুন করে রাষ্ট্র সংস্কার করতে চাই, তো ওনার জন্য তো আমাদের রাষ্ট্র বসে থাকবে না। তাহলে কি আমরা এখন ওনার জন্য যেই আমরা প্রতিবাদের জন্য যে ওয়ালে যে গ্রাফিতিগুলো লিখেছি সেগুলো কি এখনো থাকবে? আমরা নতুন করে এখন রাষ্ট্র সংস্কার করতে চাই, আমরা একই নেগেটিভ এনার্জি নিয়ে বসে থাকতে চাই না। সেই কারণেই আমরা আসলে এখানে নতুন করে আমরা আমরা কি ধরনের, আমরা কোন রাষ্ট্র চাই, আমরা ন্যায় নীতিবান রাষ্ট্র চাই, এমন কোনো রাষ্ট্র চাই না যেখানে ইলিগেলভাবে এখন নতুন করে অ্যারেস্ট করাবে। আমরা এই কথাগুলো কিন্তু এখানে লিখেছি, আপনারা দেখতে পারবেন। আর এটা কিন্তু আমরা এমনকি এভাবেও লিখেছি, আদেশক্রমে সাধারণ জনগণ, লেখাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা এভাবে আর্টের মাধ্যমে মানুষকে বার্তা প্রকাশ করতে চাই আর্টিস্টরা।
আপনার পরিচয়টা এবং কোন ইউনিভার্সিটি?
আমি ইউডা চারুকলা থেকে বলছি, আমি মাহেলেখা জাবিন, আমিও একজন আর্টিস্ট, শিল্পী মানুষ। শিল্পীরা আমরা এভাবেই আসলে আর্টের মাধ্যমে আমাদের বার্তা প্রকাশ করতে চাই এবং এটা চাই সবাই যেন যে যার জায়গা থেকে ন্যায় নীতিবানভাবে আমরা যেন এগিয়ে আসি, নতুন রাষ্ট্র সংস্করণ আমাদের করতে হবে, সবাই এগিয়ে আসে।
আন্দোলনে যে সফলতা পেয়েছেন, হ্যাঁ, এখন আপনি কতটুকু নিরাপদ বোধ করেন?
আন্দোলনের সফলতা কিন্তু এখনো পুরোপুরিভাবে আসলে বলতে পারছি না, কারণ এখন আমাদের আসলে হয়তো সরকার পতন হয়েছে, কিন্তু এখন আমাদের নতুন করে রাষ্ট্রটা সংস্করণ করতে হবে। আমাদের সবাইকে যে যার জায়গা থেকে এখন এগিয়ে আসতে হবে, আসলে সবাইকে যে যার জায়গা থেকে নীতি ন্যায় নীতিভাবে চলতে হবে। যেই যা আমরা কাউকে কিন্তু এভাবে এই যে একজন আরেকজন দলকে, বিপক্ষ দলকে অ্যাটাক করছে, এটা কেন হবে, কেন এভাবে লুটপাট হবে? আমাদের আমরা তো বিশ্ববাসীর কাছে এভাবে লজ্জিত হয়ে যাচ্ছি, এটা তো আমরা চাইনি। আমাদের আন্দোলন তো এই কারণে ছিল না।
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে মসজিদ, মন্দির বা বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দিচ্ছে, আবার কিছু কিছু জায়গায় যাচ্ছে দেখা যাচ্ছে এগুলো লুট হচ্ছে। আসলে এটা হবে কেন বা কি মনে হচ্ছে?
মা সে সবাই তো তাহলে দেখা গেল যে শেখ হাসিনাকে যে কারণে আমরা আসলে পদত্যাগ করতে বললাম, সেই লোভ, সেই দুর্নীতি যদি মানুষ করে এভাবে লুটপাট করে, তাহলে তো এটা খুবই খারাপ হয়ে গেল। তাহলে আমরা কি কারণে এই আন্দোলনটা করলাম? এটা তো আসলে করা যাবে না। তাই আসলে আমাদের সবাইকে এইভাবে এগিয়ে আসতে হবে। দেখেন আমাদের কিন্তু অনেকেই এগিয়ে আসতেছে, আমরা সবাই ভাবে মানুষ রাস্তাঘাটে পাহারা দিচ্ছে, কি মন্দির গির্জা সবকিছু পাহারা দিচ্ছে। আমাদের সবাইকে আসলে এখন এগিয়ে আসতে হবে, সবাইকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। আমরা যেমন আন্দোলনে ঐক্যবদ্ধতার কারণে কিন্তু আসলে আমরা এই পদত্যাগ বা যেটাই বলেন, আমরা যেই স্বাধীন বলতেছি আমাদের বাংলাদেশটাকে নতুন করে বিজয়, এটা কিন্তু ঐক্যবদ্ধতার কারণে আমরা পেরেছি। আমাদের আবারও ঐক্যবদ্ধতার মাধ্যমেই দেশকে সংস্করণ করতে হবে, এটাই আসলে আমরা চাই।
অনেকে বলে যে ছাত্রদের যে আন্দোলনের যে সফলতা, সেটা একদল আছে ভাগিয়ে নেওয়ার সম্ভাবনা আছে, আপনার কাছে কি মনে হয়?
আমার মনে হয় না আসলে এটা শুধু ছাত্রদের আন্দোলনটা কি শুধু ছাত্রদের, আমাদের সবার না।
মানে ছাত্রদের থেকে শুরু হয়েছে।
ছাত্ররাই তো শুরু করবে, এর আগেও মুক্তিযুদ্ধের সময় ছাত্ররাই শুরু করেছে। তরুণরা তাদের আসলে তরুণরা ইন্সপিরেশন হিসেবে কাজ করে, কারণ তাদের তারাই আসলে শুরু করে, কিন্তু আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে এখানে। আমাদের বড় ছোট সবাই আমাদের এগিয়ে আসতে হবে আসলে।
একটা মহল, মানে আপনি আমি আপনাকে হয়তো বুঝাতে পারিনি, একটা মহল চাচ্ছে যে তাদের যে আন্দোলনটা, এই সফলতাটা তারা ভাগিয়ে নিয়ে যাওয়ার, এই যে এখন যে স্বৈরাচার
মহল বলতে আপনি কি বুঝাচ্ছেন?
যারা লুটপাট করছে,
পতন হয়েছে, লুটপাট হয়েছে, এই যে সফলতাটা অন্য একটা রাজনৈতিক দল কিন্তু এটা নিয়ে যেতে চাচ্ছে।
আমরা কোনো রাজনৈতিক দলের জন্য এই কাজ করিনি। সর্বপ্রথম আমরা আসলে একটা সুষ্ঠু সরকার গঠন চাই, কোনো দলকে সাপোর্টও চাই না, কোনো দল, আমরা এমন কোনো আর দল চাই না যেই দল আবারও একই কাজ করবে। আমরা সুষ্ঠু নির্বাচন চাই, সুষ্ঠুভাবে
যারা দুর্নীতি করেছে।
ন্যায় থাকবে, যেখানে মানুষ ন্যায়ের জন্য কথা বলবে, ন্যায়ের জন্য আমরা সবাই লড়বো। আমাদের আন্দোলনটা কিন্তু এই কারণে করা হয়েছে এবং আমরা বৈষম্য বিরোধী আন্দোলন শুরু করেছিলাম। তো আমরা চাই আমাদের এই নতুন বাংলাদেশে যেন কোনো ধরনের বৈষম্য করা না হয়। আমরা আমাদের বাংলাদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী আমরা সবাই একসাথে মিলে থাকতে চাই এবং কোনো ধরনের বৈষম্যতা আমরা চাই না আসলে।